নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভ একবার কেটে অ্যাগেইন জয়েন করলাম। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন। আমিও সেরকম কষ্ট করে একবার লাইভ কেটে আবার স্টার্ট করেছি। তো আমিও চাইবো যে আপনারা একটু কষ্ট করে আবার লাইভটাতে জয়েন করবেন। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছে, নিউ আরিভালের মধ্যে থাকছে। আমি একটা জিনিস ফলো করেছি যে যখনই আমরা কিছু নতুন কিছু লঞ্চ করব, ঠিক ওই মোমেন্টটাতে হয়তো নেট ইস্যু বা কোনো না কোনো ইস্যু থাকে যে আমরা লাইভটা আর ভালোভাবে করতে পারি না। বাট আজকে এত সুন্দর সুন্দর আপনাদেরকে ড্রেস দেখাবো, প্রতিটা ড্রেস হাই ডিমান্ডিং কালেকশনের মধ্যে আছে অ্যান্ড প্রতিটা ড্রেসই অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। এগুলো সবই বলতে পারেন আসন্ন ঈদুল আজহার জন্য একদম পারফেক্ট কালেকশন। সাথে তো আপনারা এগুলো পার্টি ওয়্যার করতে পারছেন। ফার্স্ট একটা ড্রেস অলরেডি আমার হাতে আছে, এইটা নিয়ে আমার আসলে কোনো কিছুই বলার নাই। এটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, এটা আমরা যে কতবার রিস্টক করেছি ওইটাও বলার বাইরে, আর এটা যে কতগুলো কালার নতুন নতুন আমরা লঞ্চ করেছি ওইটারও আর না বলে আপনারা পেজ ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এই ড্রেসটা আমাদের অনেক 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 কালার কিন্তু আমরা এক একবার এনেছি। সো এবার যে কালারটা আনছি আশা করবো যে এই কালারটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ এটা কালারটা খুবই সুন্দর আসছে। এবার সি গ্রিন কালারের মধ্যে থাকছে উইথ এরকম সুন্দর একটা প্যারট গ্রিন কালারের কম্বিনেশনে থাকবে, এবং সাথে এটার আরেকটা কালারও আমরা প্রোভাইড করে দিচ্ছি, যেটার কালারটা থাকছে এরকম সুন্দর একটা হট ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর আমি যে কালারটা পরে আছি এই কালারটা থাকছে আপনার একটা রানি টাইপ কালার, যেটা হচ্ছে প্রপার ড্রাগন ফ্রুটস কালার আমরা বলতে পারি অথবা বিট কালার বলতে পারি। কালারটা অনেক বেশি নাইস অ্যান্ড হোপফুলি এই কালারটা যে কোনো টোনের আপু, যে কোনো এজের আপুদেরকে খুবই সুন্দর লাগবে। অল ওভার চিকেন কারি কাটওয়ার্ক আছে উইথ ভিতরে আপনার হচ্ছে ইনার সেট করে দেওয়া, ম্যাটেরিয়াল অথেন্টিক পিওর কটন, যেটা আপনার টোটাল সামার ফ্রেন্ডলির মধ্যে চলে যাচ্ছে। এটার আরেকটা কালারও আমরা লঞ্চ করেছি। একই সাথে হচ্ছে আমি যেটা পরেছি এটা কিন্তু একটা কালার থাকছে না, এটা আপনার দুটো কালার পাবেন। আর একটা সুন্দর কালার আছে, ওয়াও, এই কালারটা অনেক অনেক সুন্দর। কালারটা থাকছে খুব সুন্দর একটা ইয়ালিশ কালার, কালারটা মারাত্মক সুন্দর। আর এই ড্রেসটার কথা যদি বলি, এটা আমার মনে হচ্ছে যে আজকে লাইভে আমার এই ড্রেসটা পরেই জয়েন করলে বেস্ট হতো, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা শুধু সুন্দর যদি বলি, এই সৌন্দর্যের কোনো আলাদা ডেফিনেশন নাই। এই ড্রেসটা তার নিজস্ব আর্ট সৌন্দর্যে চলে। ড্রেসটা খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা সিলভিস কটনের মধ্যে আছে, অনেক অনেক বেশি সুন্দর, মাত্রাত্মিক সুন্দর। এটা নিয়ে আমি যত বলবো ততই কম হয়ে যাবে। সাথে আমরা আরেকটা সুন্দর ড্রেসও পাবো। এটা থাকছে আমাদের আরেকটা কালার, যেরকম ব্ল্যাক যেটা দেখালাম ওইটারই হচ্ছে আরেকটা কালার থাকছে, যেটা আমরা পাচ্ছি লেমন কালারের মধ্যে। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়। এবং এটা থাকছে খুব সুন্দর আরেকটা কালার, এটার কালারটাও জাস্ট সি, এটারও আমরা দুইটা কালার পাবো। এটার কালারটা just look at this. First আপনারা কালারটা দেখবেন কত সুন্দর একটা কালারের মধ্যে আছে, ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছি। আর এই কালারটা কিন্তু আমাদের টপ ভাইরাল একটা কালেকশনের মধ্যে থাকছে, নিউলি লঞ্চ করা একটা কালেকশন। এটাও আপনারা নতুন একটা ড্রেসের মধ্যে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর দুটো কালার অপশনের মধ্যে আমরা পাবো। সো ফার্স্ট আমি আমার পরাটা দিয়ে স্টার্ট করবো। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাই, রিয়াকশন দিতে একদমই ভুলবো না। আসসালামু আলাইকুম সবাইকে, and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে, একদমই ব্র্যান্ড নিউ সব থ্রি পিসের কালেকশন নিয়ে। যা যা কালেকশন নিয়ে আসছে সবই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ থ্রি পিসের সেট, খুবই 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 নাইসের মধ্যে থাকছে। আজকে কেউ জয়েন করেনি, আমার ফোন ওইটা একটু দেখি।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়। আপনারা জানেন যে আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নেবেন তারা আলাদা করে আমাদের সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়া আমাদের রিটেল অপশন আছে, মানে বোথ অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন, রিটেল হোলসেল দুইভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। শপ অ্যাড্রেসটাও বলে দিই, shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আজকে নেট ইস্যু কিনা আমি বলতে পারি না, লাইভের যে কি প্রবলেম আল্লাহ তাআলা জানে, কোনো কমেন্ট শো করতেছে না। অথচ আমরা যদি এখানে দেখি, এখানে কিন্তু অনেকগুলো কমেন্ট আছে, বাট আমার এখানে কোনো রকম কমেন্ট শো করতেছে না। এটা কেন করতেছে না আমি জানি না। এক্সট্রিমলি সরি সবাইকে যে আজকে কারো কমেন্ট আমার ফোনের স্ক্রিনে শো করতেছে না। এটা মাঝে মধ্যে ফেসবুকের একটা প্রবলেম হয়, কিচ্ছু করার নাই আপুরা, বাট কেউ রাগ করবেন না। মানে আরেক ফোন দিয়ে কমেন্ট দেখাটাও আরেকটা ঝামেলার একটা ব্যাপার। তো কারো কমেন্ট আমি দেখতে পাবো না, এটার জন্য এক্সট্রিমলি সরি। সো আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার সব। আপনার শপে এসে দেখে শুনে নিতে পারছেন। আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু একদম রেডি টু ওয়্যার। এইটা বেসিক প্যাটার্নটা হচ্ছে কি, একদম হেলদি আপু যারা আছেন তাদেরকে পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। যেরকম আমার মতো যারা হয় একটু শুকনা টাইপ, তারা কিন্তু অনেক সাইড থেকে একটু দেখতে অন্যরকম লাগে, বাট স্লিম আপুরা অলওয়েজ বিউটিফুল। ওইটার সাথে আমি কোনো কিছু বলতে চাই না, বাট তারপর আমার কাছে মনে হয় যে এই টাইপ ড্রেসগুলো একটু হেলদি আপুদেরকে আরো বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। আমি দেখেছি যারা আমাদের হেলদি ক্লায়েন্ট আছে ওনার রিভিউ শেয়ার করলে অনেক ভালো লাগে। এটারই আমাদের আরেকটা কালার কিন্তু ছিল, বাট এই ড্রেসটা আজকে একদম নিউ অ্যারিভাল, আপনাদের নতুন একটা ড্রেস আমি দেখাচ্ছি। বাট এটার আরেকটা কালার ছিল যেটা লেমন কালার, এটা কিন্তু আমি আপনাদেরকে এই টাইমে দেখিয়েছিলাম। ওইটা মাশাআল্লাহ এত পরিমাণে ডিমান্ডিং ছিল আর আপনারা এত এত চেয়েছিলেন। সো এইবার ফাইনালি আমরা আরো দুইটা নতুন নতুন কালার লঞ্চ করছি, একদম নিউ অ্যারিভালের মধ্যে আছে। কালারটা খুবই সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, যেটা আমরা পেয়ে যাচ্ছি একদম সুপার একটা প্রিমিয়াম অথেন্টিক কটন ম্যাটেরিয়াল, তার উপরে ফুললি চিকেন কারি কাট ওয়ার্কে ডিজাইন করে দেওয়া আছে। এখানে পুরোটার মধ্যে সুতোর কাজ করে দেওয়া আছে, উইথ চিকেন কারির একটা কাট ওয়ার্কের ডিজাইন আছে। নেক লাইনটার মধ্যে আপনারা এইরকম একটা ভি টাইপ প্যাটার্ন করে দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন। টোটাল নেক লাইনটা জুড়ে এরকম কাট ওয়ার্কের চিকেন কারি করা আছে উইথ এমব্রয়ডারি করে দেওয়া, একদম পুরাটা বডির মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এবং এই সাইডটাতে এমব্রয়ডারি কাট ওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড দামানটার মধ্যে এরকম কাট ওয়ার্ক করে দেন হচ্ছে আপনার চিকেন কারি করে দেওয়া আছে। দামানের যে লোয়ার সাইডটা আছে, লোয়ার লাইনটাতে আমরা এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস পাচ্ছি, যেটা খুব সুন্দর করে এক্সট্রা করে স্টিচ করে দেন বসে দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর করে ওভারলক স্টিচিং করে দেন হচ্ছে এই সেকশনটা কমপ্লিট করে দেওয়া। অ্যান্ড কাট ওয়ার্কের ডিজাইনের জন্য কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে। টোটাল এটা অর্গানজার একটা প্যাচেসের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এবার আমরা এটা স্লিভস পার্টটাতে চলে যাবো। স্লিভসটাও যদি আপনারা দেখেন খুবই নাইসলি কাট ওয়ার্কে চিকেন কারিটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। স্লিভসটা পুরাটা এরকম একটা চওড়া পার্ট করে দেন হচ্ছে আপনার চিকেন কারির কাট ওয়ার্ক উইথ এমব্রয়ডারি কাজটা কমপ্লিটলি করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আমরা পাবো। স্লিভস অ্যান্ড টোটাল বডিটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা একেবারে পার্টি ওয়্যার বেসিসে চলে যাচ্ছে। অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার মধ্যে আমরা একটা ইনার সেট করা পাবো। আমরা ইনারটা একটু দেখে নিব যে আমাদের যে ধরনের সেফটি সিকিউরিটি নিয়ে আমরা সবচেয়ে বেশি হচ্ছে ভোগান্তিতে থাকি, আল্লাহ যে একটা চিকেন কারি ওয়ার্কের ড্রেস পরবো, সো এটা কতটা না ট্রান্সপারেন্ট হবে বা কাট ওয়ার্ক আছে আমার ইনার পার্ট বোঝা যাবে কিনা, ওটা একদমই না। কাজ হচ্ছে আমরা ভেতরে এটা ইনার সাইড অ্যাড করে দিয়েছি, এই যে আপনারা দেখতে পারবেন কটনেরই আর একটা ইনার পার্ট আমরা অ্যাড করে দিয়েছি। সো কোনোভাবেই আপনার হচ্ছে ইনার পার্ট বোঝে যাওয়ার কোনো ওয়ে থাকছে না, আপনি একদম ফুললি সিকিউর মেনটেন করে একটা কটনের ড্রেস এই গরমের মধ্যে স্বস্তিতে একটা পার্টি ওয়ারের ড্রেস পরতে পারছেন। So look at the colour and combination, সাথে হচ্ছে আপনার কাজগুলো দেখবেন পুরাটা চিকেন কারি করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটার বডি সাইজটা আমরা পেয়ে যাবো 44 and 46, লংটা পাবো 45, স্লিভসটা আমরা পাবো 19 ইঞ্চেস পর্যন্ত। খুবই সুন্দর একটা কালেকশন। সবাই একটু রিয়াকশন অ্যান্ড শেয়ার ডান করে দিব, একটু যদি কমেন্ট না দেখি আবার আরেক ঝামেলা, নাহলে তো বুঝতে পারবো না লাইভে কোনো প্রবলেম করলে। আচ্ছা বৈশাখী আপু হোম ডেলিভারি হবে? ইয়েস আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। সাথে আমরা একটা দোপাট্টা পাবো, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর। এটা দোপাট্টাটা থাকছে আপনার খুবই নাইস একটা ম্যাটেরিয়ালের মধ্যে, এটা পেয়ে যাচ্ছি আমরা অর্গানজার মধ্যে। আপনারা এই সাইডটা দেখবেন খুবই সুন্দর করে সুতোর একটা কাজ কমপ্লিট করে দেওয়া হচ্ছে, সুতোর কাজটা কি সুন্দর করে করে দেওয়া, সাথে ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে, সাইডে টার্সেল পাবো উইথ পালসি এটা করে দেওয়া, খুব সুন্দর একটা কালেকশন। বাট এইটার দোপাট্টাটা এরকম থাকছে, আপনার অর্গানজা হলেও যে একটু ফ্লাফি হয়ে থাকে ওই রকমটা না, এটা একটু সিল্ক টাইপ হচ্ছে আপনার অর্গানজা, যেটা একদম সফট শাইনের মধ্যে আছে, আপনার গায়ে পরে থাকবে, খুবই ম্যানেজেবলের মধ্যে থাকছে, ফুলে থাকা ফ্লাফি হয়ে থাকা ওই ভাইবটা এই ড্রেসটার মধ্যে থাকছে না, ফুললি কমফোর্টেবলের মধ্যে থাকছে। দোপাট্টাটাও খুবই ম্যানেজেবলের মধ্যে থাকবে, একদম পাঁচ হাতের একটা বড় দোপাট্টা আমরা পাচ্ছি, সাথে আমরা একদম রেডি টু ওয়্যারের একটা প্যান্টস পাচ্ছি, আনস্টিচ প্যান্ট কার্টের মধ্যে আছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত যাবে, এটা এলাস্টিক করে দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, ওকে।
17।
এটার প্রাইস থাকছে অনলি 1700 টাকাতে, ওকে, 1700 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র 1700 টাকাতে আপনারা একটা পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন। হোপফুলি এই কালেকশনটা আপনাদের জন্য একদম বেস্ট হবে। একটা cotton party wear fully chikankari with embroidery করে দেওয়া, সাথে আমরা একটা সিল্ক অর্গানজা ম্যাটেরিয়ালের একটা দোপাট্টা সহ পাচ্ছি, একদম রেডি টু ওয়্যার। সেই ড্রেসের কালেকশনটার প্রাইস আমরা কিনা পেয়ে যাচ্ছি মাত্র 1700 টাকাতে, অনলি 1700 টাকা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে আমরা অর্ডারটা সাবমিটেড করে দিব। সো নেক্সট যে কালেকশনটা দেখবো, এটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালার। I hope এই কালারটা আপনাদের সবার পছন্দ হবে, কেউ এই কালেকশনটা মিস করতে পারবেন না, বা যদি এমন হয় না যে আমি এটা অপশন হিসেবে রেখে দিলাম পরে কোনো টাইম নিব, এরকমটাও না। ড্রেসটা একদম নিয়ে নেওয়ার মতো একটা সুন্দর ড্রেসের মধ্যে আছে। আর এই টাইপ ড্রেসগুলো পরলে অনেক বেশি ক্লাসি অ্যান্ড অনেক বেশি ইউনিক লাগে। কালারটা খুবই সুন্দরের মধ্যে আছে, একদম সিম্পল লাইট টাইপ একটা ইয়েলো কালার। পুরোটার মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেবো। পুরোটা বডিটা একদম সেম ভাবে আমরা সিমিলার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, যেমন আমি যেটা পরে আছি এটা একদম গুড লুকিং এর মধ্যে আছে। আপনার লুকটা আপনারা দেখতে পারবেন, যে অ্যাঙ্গেল থেকেই দেখেন না কেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে। এটা চেস্ট সাইড থেকে একদম লোয়ার পর্যন্ত পুরোটার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং স্লিভস পার্টটা অ্যান্ড শোল্ডার পুরোটার মধ্যে অনেক নাইসলি আপনার হেভি ওয়ার্ক আছে, যেটা আপনার পার্টি ওয়্যার থেকে নিয়ে যে কোনো প্লেসে পরার জন্য একেবারে মানানসই একটা কালেকশন। এই যে দেখেন কাটওয়ার্কটা কতটা সুন্দর করে কমপ্লিট করে দেওয়া আছে, একদম পুরাটা বডির মধ্যে কাজ করে দেওয়া। সেফটি সিকিউরিটির জন্য আমরা ভেতরে ইনার পার্ট পেয়ে যাচ্ছি। পুরাটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে এবং লোয়ার সাইডটা আমরা পাচ্ছি অর্গ্যানজার মধ্যে কাট ওয়ার্ক করে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া। এটার ফেব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি সফট কটনের মধ্যে। বডি সাইজটা থাকবে 44 and 46, লংটা আমরা পাবো 45, স্লিভসটা 19 ইঞ্চেস অ্যান্ড দোপাট্টাটা থাকছে আপনার সিল্ক একটা অর্গ্যানজা ম্যাট। এটা কিন্তু আলাদা কোনো ম্যাটেরিয়ালের নাম আছে। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, একটু সিল্কের মধ্যে থাকতেছে, অনেক সফট। আচ্ছা, এই দোপাট্টাটার ম্যাটেরিয়াল মেবি হচ্ছে সিল্ক টাইপ একটা অর্গ্যানজা। ম্যাটেরিয়ালটার নামটা আমার এখন এক্স্যাক্ট মনেও আসতেছে না, বাট ফেব্রিকটা কিন্তু একদম ম্যানেজেবল। আপনি যখন হাতে পাবেন এটা সিল্ক টাইপ অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা দোপাট্টা, এটা কোটা ভাইব আছে। ওকে, সো কোটা কোটার মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি, সাথে আমরা প্যান্টস পাচ্ছি, একদম স্টিচ করে দেবো, বানানোর একটুও ঝামেলা নিতে হবে না। যারা লুজ ফিটিং পছন্দ করেন তারা এই ড্রেসটা কোনো রকম অল্টার করতে হবে না, আপনি নিয়ে পরে ফেলতে পারবেন। যারা লুজ ফিটেড পছন্দ করে থাকেন লাইক পাকিস্তানি ভাইব, তারা এটা নিয়ে নিতে পারছেন কোনো রকম অল্টারের ঝামেলা ছাড়া। আর যারা একটু ইন্ডিয়ান টাইপ একটু ফিটেড পছন্দ করে থাকেন তারা অল্টার করে নিলেই হয়ে যাচ্ছে। সো প্রাইস পেয়ে যাচ্ছি আমরা অনলি 1700 টাকা অনলি। যার ভালো লাগবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন উইথ স্ক্রিনশট সহ। অ্যান্ড আমাদের বডি সাইজ যেহেতু এটা দুইটা সাইজ হচ্ছে, একটা 44 অ্যান্ড 46, অবশ্যই আপনারা আমাদের কাছে আপনাদের বডি সাইজটা মেনশন করে দিবেন। ওকে, আচ্ছা আফরিন আপু সবগুলোই just amazing, thank you so much আপু। মৌ আপু আপনাকে ইনবক্স করেছি অনেকবার, তাই আচ্ছা আপু এখন এখন করে ফেলছি। আচ্ছা মিলা আপু জয়েন হয়ে গেছেন, thank you so much Mila আপু জয়েন করার জন্য। কি অবস্থা, কেমন আছেন? Thank you so much join করার জন্য। সো এবার আমি যে কালেকশনটা দেখবো এইটা পেয়ে যাচ্ছি আমরা ব্ল্যাক এর মধ্যে অনেক অনেক সুন্দর একটা কালেকশন অ্যান্ড I hope এই কালেকশনটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। পুরোটা বডির মধ্যে চিকেন কারি কাট ওয়ার্ক আছে উইথ জারি সুতো দিয়ে একটা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। এটারও হচ্ছে শোল্ডার সাইডটাতে আপনারা এরকম একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন উইথ বোরিং এমব্রয়ডারি করে দেবো, not chicken curry. R boring কিন্তু আপনার হচ্ছে চিকেন কারির আপডেট ভার্সন, এটা খুবই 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 সুন্দরের মধ্যে থাকছে। দুইটা শোল্ডার সাইডে আমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা পাচ্ছি, আর নেক লাইনটার মধ্যে আমরা এমব্রয়ডারি পাচ্ছি উইথ প্যানেল করে দেবো এবং এখানটাতে আপনার হচ্ছে বাটন সেট আপ করা পাচ্ছেন। পুরাটা বডির মধ্যে সেম করে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি উইথ সিকোয়েন্সের কাজ আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। ওকে বিনা আপু আমিও নিব ইনবক্স প্লিজ আপু, অর্ডার ডান করে ফেলেন। আর আমি হাইলি রেকমেন্ড করব এই ড্রেসটার ক্ষেত্রে, কারণ এটা অসম্ভব সুন্দর। আর সবার আগে যদি কোনো ড্রেস সোল্ড আউট হয় এটা হবে, কারণ এটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা যদি কেউ মিস করেন হোপফুলি আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি আপনারা পরে বলবেন যে না আমি মিস করেছি। এটা ওয়্যার করার পরে জাস্ট লুক লাইক অ্যাঞ্জেলের মতো লাগবে, এত নাইসলি এটা হচ্ছে ডেকোরেট করে দেবো। এটার কাজের finishing and material total outstanding. এটা রেটিংও 10 অফ 10, এত গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। Just look at the work, fully embroidery work আছে যেটা উইথ বোরিং সহ কাজ পাচ্ছে। আর যেহেতু এটা একদম প্রপার এটা ব্ল্যাক টোনের মধ্যে থাকছে, যে কোনো আপু, এটা ট্যান থেকে ব্রাইট টোন সবাইকে পারফেক্টলি ম্যাচ করে যাবে। এবং দামান সাইডটাও যদি আমরা দেখি, দামানটাও পুরোটা এরকম কাট ওয়ার্ক করে দেওয়া আছে, উইথ এমব্রয়ডারি করে দেওয়া। ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিল্ক কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা হচ্ছে সিলভিস কটন। এটা খুবই কমফোর্টেবল এর মধ্যে থাকছে, আপনার একটু গরম লাগবে না, হোল ডে আপনি রিল্যাক্সের সাথে এই ড্রেসটা ওয়্যার করতে পারবেন। ব্যাক সাইডটা এরকম সুন্দর সিম্পলের মধ্যে থাকছে, পুরাটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া। আর এটার যে কন্ট্রাস্ট আপু, এগুলো কেউ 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 মিস করবেন না। আমি বারবার করে বলছি, এই ড্রেস মিস করলে পরে কিন্তু লস হয়ে যাবে, কারণ ড্রেস এটা থাকবে না, এটা একটাও থাকবে না। আমি ব্ল্যাকটা অর্ডার করতে চাই আপু, অর্ডার করে ফেলেন আপু। মিষ্টি আপু অর্ডারটা ডান করে ফেলেন আপু। মনটা আপু, আপু পিঙ্ক কালার আছে? হ্যাঁ, একটা সুন্দর হট ম্যাজেন্ডা পিঙ্ক কালার আছে আপু, এটা দেখাবো। আচ্ছা ওকে, ড্রেসটা অনেক unique. Thank you so much Rannat আপু। এন্ড এই যে সাইডে টার্সেল আছে, পাল ওয়ার্ক করে দেওয়া। কি একটা অবস্থা না, ফোনের স্ক্রিনে কোনো কমেন্ট নাই, আরেক ফোন থেকে দেখি কোনো মজাও পাচ্ছি না লাইভ করে আজকে। এই যে সাইডে দুপাট্টা কাজ ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, উইথ আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, এইটা চোখ বন্ধ করে পারচেজ করার মতো একটা ড্রেসেস থাকছে। এইটা পাবো আমরা প্যান্টটা আনস্টিচ আছে, টোটাল 2.5 গজের ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাচ্ছি। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এরকম একটা মক পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন এত বেশি জোস লাগে, এটা যে পরবেন আপু অনেক বেশি সুন্দর লাগবে। So don't miss it. And prices থাকছে অনলি কত? এটা 1700,
হুম।
এটাও 1700, সবই 1700।
হুম।
আচ্ছা প্রাইস থাকছে অনলি 1700 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আচ্ছা আপু কিন্তু
এই যে এটা।
ওইটা, আচ্ছা এটা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছি, এইটাও জাস্ট মারাত্মক মারাত্মক সুন্দরের মধ্যে আছে।
হুম।
এইটা হচ্ছে ব্ল্যাকটার এনাদার কালার, এটা পাচ্ছি আমরা খুব সুন্দর। ফারহানা ইয়াসমিন আপু watching, thank you so much আপু। রিনা পারভিন আপু, সবাইকে welcome জানাচ্ছি। যারা যারা লাইভটাতে জয়েন করছেন একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার করে দিবেন। এন্ড মাস্ট হবে আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিতে হবে আপু। নিতে চাই এটা নিয়ে ফেলেন আপু, কেউ মিস করবেন আপু। এইটুকু আমি বলতে পারি যে মিস করলে এই ড্রেস কিন্তু আপনারা পরে আর পাবেন না। এটার কালারটাও দেখবেন খুব সুন্দর একটা গ্রিন টোনের মধ্যে আছে। এটার কালারটা কেমন আপনার একটু অনেকটা প্যারট গ্রিন টাইপের এটা কালার, যে নট যে একদম লাইট টাইপ, এটার কালারটা একটু ডিপ টাইপ প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। অনেক সুন্দর এটা কালেকশনের মধ্যে আছে। এগুলো প্রতিটা আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা থাকছে আমাদের নেক লাইনটা, নেকেও পুরোটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, উইথ প্যানেল করে বাটন সেট আপ করে দেওয়া, উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। দামানটাতে এরকম সুন্দর করে আমরা কাট ওয়ার্কের একটা ফিনিশিং পেয়ে যাচ্ছি। অনেক বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইনার আউটফিটের মধ্যে থাকছে। এটার ম্যাটেরিয়ালটা আমরা পাচ্ছি সিলভিস কটন, বডি সাইজটা পাচ্ছি আমরা 44 and 46, লংটা পাবো আমরা 45, স্লিভসটা পেয়ে যাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত। সাথে আমরা একটা অর্গানজা দোপাট্টা পাচ্ছি। আগেরটা দোপাট্টা থাকছিল সিলভিস কটনের মধ্যে, বাট এটা দোপাট্টা আমরা পাচ্ছি ফুললি অর্গানজার মধ্যে, পুরোটা কাট ওয়ার্ক করে দেবো, এমব্রয়ডারি করে দেওয়া আছে। গতকাল অর্ডার করেছিলাম, আজকে কি কাপ পাবো? নিপা আপু ঢাকার মধ্যে হলে তো আজকে পাওয়ার কথা ছিল আপু, ঢাকা যদি না হয় তাহলে কালকে পেয়ে যাবেন আপু, ঢাকার বাইরে হলে নেক্সট ডে পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে খুব সুন্দর করে কন্ট্রাস্টে দুপাট্টা চলে যাবে, খুবই নাইসলি কাজ করে দাও। এত সুন্দর একটা ড্রেস, এগুলো যদি কেউ মিস করেন পরে না মন খারাপ করবেন যে কেন নিলাম না। প্যান্টও পাচ্ছে আনস্টিচ, টোটাল 2.5 গজ ম্যাটেরিয়াল আছেন, প্রাইসেস থাকছে মাত্র মাত্র এটা পেয়ে যাচ্ছেন 1700 টাকাতে। বডি সাইজ 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, এটার প্যান্টটা আনস্টিচ থাকবে, টোটাল 2.5 গজের ম্যাটেরিয়াল পাবেন। যা লাগবে অর্ডার বুক করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এইটা আমাদের একদম নিউ অ্যারাইভাল একটা কালেকশনের মধ্যে আছে, একদম নতুন কালেকশন। এটাও যদি কেউ মিস করেন লস করে ফেলবেন। এই যে স্লিভসটা জাস্ট সি কি সুন্দর করে সিকোয়েন্সের শাইনিং ওয়ার্ক আছে, উইথ জারি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। অ্যান্ড এটার হচ্ছে স্লিভসের ঠিক এই প্যাটার্নটাতে লাইক this, আপনাদেরকে আমি একটু দেখাই কি সুন্দর একটা ওয়ার্কের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটার ঠিক মিডল পার্টটাতে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। ঠিক এই প্যাটার্নটাতে খুবই ক্লোজ এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিটি। অ্যান্ড এটাও কিন্তু আপনার শাইন করবে, আপনি যে লাইটের রেস্টুরেন্টে আর আউটডোরে গেলে এটা শাইনিং ফিলটা আপনি আরো ভালোভাবে পাবেন। আর নেক লাইনের ওয়ার্কটাও যদি দেখেন, এটাও কিন্তু আপনাদের সবচেয়ে পছন্দের একটা ড্রেস হয়ে যাবে। আমি এটা আপনাদেরকে আগে গ্যারান্টি দিয়ে বলে দেই, যেহেতু আমাদের নতুন ড্রেস, বাট কিছু কিছু ড্রেস দিয়ে না একদম কনফিডেন্টটা ভিতর থেকে চলে আসে। বাস এত সুন্দর ড্রেস যে আপনারা এত লোয়েস্ট প্রাইসে পাচ্ছেন, এটা সত্যিকারের অর্থে একটা বড় অ্যাচিভমেন্ট। সো তাড়াতাড়ি করে নিয়ে নেন। নেক লাইনটার মধ্যে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা পাচ্ছি, এটা খুবই সুন্দর করে এইরকম একটা ওয়ার্কের মধ্যে থাকছে, পরে থাকলে আরো বেশি সুন্দর লাগবে। সবার আগে এটার কালারটার কথা যদি বলি, একদম ডিপ একটা জাম কালারের মধ্যে পাচ্ছি। অ্যান্ড ড্রেসটার দুইটা সাইডে, হ্যাঁ বোথ সাইডে আমরা সাইড পার্টটাতেও এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি পাচ্ছি। অ্যান্ড দামান সাইডটাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটা দামান সাইডটাতে খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সিল্ক বেস কটনের মধ্যে, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটা একদম প্লেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। বডি সাইজটা পাবো 44 অ্যান্ড 46, লংটা পাবো 45, স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত। সাথে এটাতেও আমরা কন্ট্রাস্টে দোপাট্টা পেয়ে যাচ্ছি। এরা আপু কোনটা রেখে কোনটা নিব কনফিউজড হয়ে যাচ্ছি। আপু যেটা ভালো লাগবে সেটাই অর্ডার সাবমিট করে দিবেন। এই যে দোপাট্টা সাইডেও সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, সাইডে টার্সেল অ্যান্ড পালস এইটা করে দেওয়া, পুরোটা দোপাট্টাটার মধ্যেও আমরা সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটা দোপাট্টাটাও আমরা পেয়ে যাচ্ছি সিল্কের মধ্যে, দোপাট্টা থাকবে সিল্কের এবং ড্রেসের ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সিল্ক বেস কটন অ্যান্ড প্যান্টটা থাকছে 100% পিওর অথেন্টিক কটন। ড্রেসের বডিটা আমরা পাবো 44 অ্যান্ড 46, লংটা চলে যাবে 45 ইঞ্চেস, স্লিভসটা 19 ইঞ্চেস। দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা ফুল সাইজের একটা দোপাট্টা। এই যে দেখেন 5 হাতের একটা ম্যানেজেবল দোপাট্টা থাকছে। প্রাইসেস থাকছে মাত্র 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি কততে বলেন, 1700 টাকা অনলি, মাত্র 1700 অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। সবাই একটু রিয়াকশন অ্যান্ড শেয়ার ডান করে দিবেন। আজকে লাইভ কি আমার প্রবলেম করছে নাকি? ওকে ড্রেস দুইটা নিলে ডিসকাউন্ট হবে আপু? একদমই না, কজ আমরা অলরেডি যে প্রাইসের ড্রেস দিই এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটার যে প্রাইস আমরা প্রোভাইড করছি আপু, ট্রাস্ট মি, এই যে নতুন নতুন ড্রেসগুলো আপনাদেরকে এত কম প্রাইসে প্রোভাইড করি কেন বলেন তো? Because এগুলো আমাদের প্রতিটা নিজস্ব প্রোডাকশন হাউসের কালেকশন, তাই বলে কিন্তু আপনাদেরকে দিতে পারি। আর আমি হাইলি রেকমেন্ড করবো যারা হোলসেলে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের শপ ভিজিট করেন, শপে এসে দেখে শুনে দেন পারচেস করে নিয়ে চলে যান। এটার জন্য আমি সবাইকে welcome করছি। আমাদের shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. So next হচ্ছে আমরা এই কালারটা দেখে নেবো, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এইটা যদি কেউ মিস করেন না আপু, পরে ডেফিনেটলি আপনারা পস্তাবেন, বলবেন যে এটা আমি কেন নিলাম না। স্লিভসটাও দেখেন কি সুন্দর করে কাজ করে দেওয়া, অনেক নাইস একটা কালেকশনের মধ্যে থাকছে, ভেরি বিউটিফুল একটা আউটফিট, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। এটা পাবো আমাদের দোপাট্টা, দোপাট্টা পুরোটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, সাইডে টার্সেল করে দেওয়া, খুব নাইস একটা স্কিন কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা একটু beige type, tan beige colour, খুবই সুন্দর। এবং সাথে প্যান্টস পাচ্ছি, প্যান্টটা আনস্টিচ থাকছে, আপনাকে স্টিচ করে নিতে হবে। ওকে, আনস্টিচের জন্য টোটাল 2.5 গজের ফেব্রিক্স পাচ্ছে, প্রাইস চলে যাবে মাত্র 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকাতে, মাত্র 1700 টাকাতে চলে যাবে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটাও জাস্ট মাশাআল্লাহ। এটার কালারটা থাকছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, আমি ডিটেল দেখিয়ে দিই। প্যানেল ওয়ার্ক আছে, বাটন সেট আপ করে দেবো, পুরোটা বডির মধ্যেও সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটাও আমরা পেয়ে যাচ্ছি সেলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে পাচ্ছি। স্লিভসটা পেয়ে যাচ্ছি আমরা 19 ইঞ্চেস পর্যন্ত, খুব সুন্দর একটা কালেকশন। বডিটা 44 46, লংটা আমরা পাবো 45 ইঞ্চেস পর্যন্ত, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে কন্ট্রাস্টে দোপাট্টা আমরা পাচ্ছি, দোপাট্টার সাইডে এরকম টার্সেল সেইটা পাচ্ছে, পুরোটা দোপাট্টাটার মধ্যে এরকম কাট ওয়ার্ক করে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে। অর্গ্যানজার মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন। এটার কালারটাই ফার্স্ট আপনাকে অ্যাট্রাক্ট করবে, আর এত গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে, এটা সুপার সুপার অ্যাফোর্ডেবল আপনারা পাবেন। প্যান্টটা পেয়ে যাচ্ছে একদম আনস্টিচের মধ্যে, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে, প্রাইস চলে যাচ্ছে মাত্র 1600 টাকা অনলি, মাত্র 1600 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1600 টাকা অনলি। এরপরে হচ্ছে আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। কোরাতন আইন আপু জয়েন করেছেন, thank you so much আপু, কি অবস্থা, কেমন আছেন? সো এটা থাকছে আমাদের নেক্সট আরেকটা কালার। আমার কিন্তু নেট প্রবলেমের জন্য আমাদের কোনো রকম কমেন্ট শো করছে না, অনেক আপুর কমেন্ট আমি নিতে পারিনি, এটার জন্য অনেক অনেক সরি, অনেক অনেক সরি আপু। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you Swarna আপুকে। আপু আজকে অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিন। সো এটার কালারটা পাচ্ছি আমরা সি গ্রিন কালারের মধ্যে, পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্যানেল করে দেওয়া, উইথ বাটন সেইটা পাচ্ছে, কি যে গর্জিয়াসলি কাজ করে দেওয়া, এটা অনেক অনেক সুন্দর কালেকশন, পুরোটা সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছে। বডি সাইজটা থাকছে 44 and 46, লংটা পেয়ে যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অসাধারণ collection, Attitude always. Thank you so much কোরাতো nine আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জোনাকি আপু। আচ্ছা, মাথা নষ্ট করার মতো কালেকশন, আসলে ঘুম হারাম হয়ে যাওয়ার মতো সুন্দর সুন্দর কালেকশন থাকছে এগুলো। সেটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছে আমার সিল্কের মধ্যে, পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া, উইথ সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকছে সিল্ক কটন, দোপাট্টা থাকছে সিল্কের মধ্যে, প্যান্টটা পাচ্ছে আনস্টিচ, টোটাল 2.5 গজ ম্যাটেরিয়াল আছে। কালারটা থাকছে সি গ্রিনের সাথে খুব সুন্দর একটা ভয়েল অলিভ কালারের কম্বিনেশন। প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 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 1600 টাকা অনলি। লাস্টের জাস্ট এটা দুইটা কালার আছে, প্রাইস পাবেন 1600 টাকা। আর বাকি যত কালেকশন দেখিয়েছি সবগুলো প্রাইস থাকছে অনলি 1700 টাকাতে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। আপনারা জানেন যে আমাদের মেইন বিজনেস হোলসেল, যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে মাস্ট have আমাদের শপ ভিজিট করবেন, অথবা আপনারা যদি চান অনলাইন থেকে নেবেন সেটাও পসিবল। হোলসেলের জন্য মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন এবং আপনারা 15 ডেজের মধ্যে রিফান্ড এবং এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিয়ে যেতে পারবেন। সো এইটুকু হচ্ছে অপশন আপনাদের জন্য থাকছে। আর আমাদের শপ ওপেন থাকে সপ্তাহের কতদিন, আমাদের সপ্তাহে 6 দিন ওপেন থাকে, মঙ্গলবার ব্যতীত সব আপনারা ওপেন পাবেন। সকাল 11টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আপনারা শপ ওপেন পাবেন। এর মধ্যে এসে সরাসরি দেখে শুনে আপনারা শপিং করতে পারছেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে ড্রেস নিয়ে নিতে পারবেন। এটা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল থাকছে। সো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, কোরাতন হেন আপু আলহামদুলিল্লাহ। সো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।